আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Sathi Recipe House channel থেকে সাথী বলছি। আজকে আপনাদের সাথে দুধ দিয়ে গরুর গোশ রেস ভুনার একটা রেসিপি শেয়ার করব। বন্ধুরা, আদা ভালো করে বেটে নিয়েছি, রসুন ছেঁচে নিয়েছি, কাঁচামরিচ ছেঁচে নিয়েছি, পেঁয়াজও ছেঁচে নিয়েছি। তারপরে গোশের ভিতরে, মাংসের ভিতরে সব মশলাগুলো দিয়ে দিলাম, বাটা মশলাগুলো। রসুন ভালো করে বাটবেন না, আদার আদাটা একটু ভালো করে বাটবেন। রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ থেতো করে নেবেন। তারপরে বন্ধুরা ধনিয়া গুঁড়া দিলাম দুই চামচ, জিরা গুঁড়ো দিলাম দুই চামচ, লবণ দিয়ে দিলাম বন্ধুরা, গরম মশলা, তেজপাতা, দারচিনি, লং, এলাচ দিয়ে ভালো করে তেল দিয়ে দিব বন্ধুরা। দিয়ে ভালো করে মাখিয়ে নিব বন্ধুরা। মাখানো রেডি। তারপরে বন্ধুরা দুধ দিয়ে দিব। তারপরে বন্ধুরা রান্না করে নিব চুলায়। দুধেই বন্ধুরা গোশটা রান্না হয়ে যাবে, আর পানিটা পানি দিতে হবে না। এভাবে গোশটা রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগে। পোলাও, গরম ভাত, বিশেষ করে পোলাওতে বেশি বেশি ভালো লাগবে বন্ধুরা। আমার রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।